Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বলেছিলাম তোমাদেরকে কালকে যে নেক্সট ভিডিও সুধীর ভাই আর 12 ভাতের হাঁড়িকে নিয়ে আসবে কিনা সন্দেহ, কিন্তু আসবে আসবে আসবে। সাপের লেজে পা দিয়েছে ছোবল কি সে খাবে না? অবশ্যই, যতক্ষণ আমার মন চাইবে ততক্ষণ ঠুসবো। খেলা খুব খেলার শখ না, চল খেলা হবে, খেলা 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 হবে, চল। তো সুধীর ভাই শান্তির ছেলে, তো অর্ধেক কথা তো আমি মানে স্কিপ করে চলে গেছি। তো এই শান্তির ছেলের বক্তব্য মানে আমার কটা বাবা, মানে আমার এক বাবার জন্ম কিনা, মানে আমার যদি এক বাবার জন্ম সেটা প্রমাণ করতে গেলে ওকে গিয়ে জুতাতে হবে। সিরিয়াসলি, মানে কি বলবো, ওই যে দালালের সঙ্গে থেকে থেকে তোদের এত উন্নতি হচ্ছে। ওই উজ্জ্বলের মেয়ের জন্ম নিয়ে যেরকম দালাল মানে 2 বছর ধরে কাটাছেড়া খেয়ে পেছনে বাম্বু খেয়েছিল, তুইও রেডি হচ্ছিস নাকি? শোন, আমার কটা বাবা, আমার এক বাবার জন্ম কিনা সেটা প্রমাণ করার জন্য আমি তোকে থাবড়াতে যাব না। আমি তোকে সামনে পেলে তোর টুটিটা টিপে একেবারে শুয়ে দেব। সেটা আমি কি সেটা প্রমাণ করার জন্য, ঠিক আছে, যে আমি কি, আমার পেছনে বিনা কারণে লাগলে আমি কি করতে পারি সেটা প্রমাণ করার জন্য। এবার আমার কটা বাবা আর আমার এক বাবার জন্ম কিনা সেটা তুই কে যে তোকে আমি প্রমাণ করতে যাব? কারণ তুই আগে প্রমাণ দে, তোর বাপ মা একটাই তো, হয় তোর বাপ দুটো আর নাহলে তোর মা দুটো। কারণ তোর বাবা যে কোয়ালিটির মানুষ, শান্ত চুপচাপ, আলাদাই লেভেল, ওই সন্তানের, ওই ব্রাহ্মণ পরিবারের ছেলে তুই কি করে হতে পারিস এরকম একটা অগাছা পরগাছা, বউয়ের পয়সায় খায়, মানে বউয়ের পয়সায় না চললে সে মানে না খেতে পেয়ে মরবে। ওই বউ 2 মাসের জন্য ছোট ভাইয়ের সঙ্গে ভেগে গেছিলো, আর 6 মাসের জন্য ভেগে গেছিলো, ব্যাস খাওয়া দাওয়া বন্ধ। তার জন্য সেই মদের বোতল নিয়ে, সিগারেট নিয়ে, মানুষের কাছে সিম্প্যাথি নিয়ে 2 মাস ওই 10-12 হাজার টাকা ইনকাম করতে হয়েছে এই কন্ট্রোভার্সি জোনে বসে বসে, মানে চ্যানেলের দ্বারা। হ্যাঁ, তুই আবার লোকের জন্মতে যাস। তোর বাবা এমন একজন মানুষ, তার মানে অংশ তুই, মানে এরকম মানে কি বলবো, তোর মায়ের চরিত্র দেখেছিস? আমার তো মনে হয় না উনি মানে কোনো বেটা ছেলের দিকে, পুরুষের দিকে তাকিয়ে কথা বলে। তোর বোন আর সেখানে তুই এমন একখানা বউ, মানে যে নাকি পাঁচজনের সঙ্গে অলরেডি, এটা কিন্তু তুই নিজে বলেছিস, হ্যাঁ, আমাদের কথা না, এখনও কিন্তু ভিডিওগুলো আছে, এখনও আমার মানে ওটার 1 লাখ ভিউজ হয়েছিল, এখনও জলজল করছে, বুঝেছিস তো? বলছি ওই মানে তুই যে নিজে বলেছিস যে 4বার 5বার ছুরি খেয়েছিস পেছনে, মানে পাঁচজনের সঙ্গে যে তোর বউ শুয়ে এসছে, তারপরেও ওই বউকে যে তোর রাখতে হচ্ছে, শান্তির ছেলে, তারপরেও যে তোর ওই বউকে রাখতে হচ্ছে, কেন রাখতে হচ্ছে? তুই ইনকাম করতে পারিস না। এখন সকালবেলা উঠে গ্রিন অ্যাপেল, কাজু, কিশমিশ, তারপরে যাই খাস না কেন, সে তো ওই 12 ভাতের হাঁড়ির দয়াতেই খাস, তাই না? তো সেই জন্য ওই 12 ভাতের হাঁড়িকে তোকে নিয়ে সংসার করতে হচ্ছে। সেখানে তোর মাকে দেখ, তোর বাবাকে দেখ, তোর বোনকে দেখ, মানে তারাও সম্পর্ক রাখে না তোদের সঙ্গে, মানে রাখতে চায় না, কিন্তু যেহেতু পাড়াতে জানে যে তুই তাদের সন্তান, রাখতে হয়। তো তোর বাবার ঠিক আছে কিনা সেটা আগে তুই যাচাই কর, তুই আগে ডিএনএ টেস্ট কর যে আদেও তোকে কি কোনো আস্তাকুর থেকে কুড়িয়ে এনেছিল, নাকি তোর মা পেট ফেরে তোকে জন্ম দিয়েছিল, নাকি এটাই তোর বাবা, নাকি তোর মা, যাই হোক, মানে বুঝতে পেরেছিস তো, বাবা দুটো না বাবা একটা, না এটাই তোর আসল বাবা, নাকি তোকে ডাস্টবিন থেকে কুড়িয়ে নিয়ে এসেছিল তোর অসহায় অবস্থা দেখে, সেটা তুই একবার জেনে নিস, শান্তির ছেলেকে বলছি, বুঝেছিস? তারপরে আমার কটা বাবা, আমার বাবার এক বাবার জন্ম কিনা সেটা দেখানোর জন্য আমার তোকে কেলানোর দরকার নেই, তোকে যে মুখে যেটা দিচ্ছিস সেটাই তোর জন্য এনাফ, বুঝেছিস? আর কোনোদিনও ভুল করেও আমার সামনে আসিস না, লাথি জুতো কিচ্ছু না, সম্পূর্ণ টুটিটা ধরলেই তুই শেষ, বুঝেছিস? সম্পূর্ণ টুটি ধরলে, না হলে 10 বছরের ছোট তোর বউয়ের 10 বছরের ছোট কচি ভাতার তোর হাত ভেঙে তোকে গাঁড়ে গুজে দিয়ে চলে যায়, তোর হাত ভেঙে দিয়ে চলে যায়, তোর হাত এইভাবে ঘরে বসে থাকতে হয়, তুই আবার বলছিস আমাকে কোথায় আসতে, মানে সিরিয়াসলি একটা 10 বছরের ছোট ছেলেকে জবাব দিতে পারিস না, তোর নাকের ডগা দিয়ে তোর বউকে নিয়ে গিয়ে বিয়ে করে তার সঙ্গে শুয়ে ফুলশয্যা ছেড়ে এসে আবার তোর ঘরে ঢুকিয়ে দিল, তুই সেখানে একটা মেয়েকে মানে পুরুষত্ব দেখাচ্ছিস, সেখানে একটা মেয়েকে পুরুষত্ব দেখাচ্ছিস, আয় এসে আমাকে জুতা, তাহলে বুঝবো তুই এক বাপের মেয়ে। মানে সিরিয়াসলি এ তোর লেভেল এতটা নিচ, কোনো বেটা ছেলের সঙ্গে বেটা ছেলেকে বলে দেখাই কথাগুলো, ভয় তো মানে কি আর বলবো, ভয় তো কোনো বেটা ছেলেকে বলার তুই সাহসই করবি না।
কারণ ওই যে বললাম না, বউয়ের কচি ভাতার এসে কেলিয়ে দিয়ে হাত পা ভেঙে দিয়ে নাকের তলা দিয়ে বউকে নিয়ে গিয়ে রাত কাটিয়ে আবার ঘরে পুরে দিয়ে গেল, সেখানে তুই মুখ খুলতে পারিস না। তুই আমাকে বলছিস আমি গিয়ে তোকে কেলালে তা আমাকে প্রমাণ করতে যে আমি এক বাপের মেয়ে কিনা। আমার বাপ কটা, আমার এক বাপের জন্ম কিনা তোকে দেখতে হবে না, তোর কয় বাপের জন্ম তুই সেটা দেখ। বাকি তোকে জুতানো, তোকে পেটানো, তোকে কি করব, কোনোদিনও যদি আমার সামনে পড়ে যাস তখন তুই দেখিস। তোকে কোনো মানে ওই তুই ভাবিস না আমি লোক নিয়ে গিয়ে তোকে, আমি একাই কাফি। এই যে তোকে দিচ্ছি এগুলো নে, তাতেই তোর অনেক। কালকেই তো শুয়ে পড়বি আর বলবি কন্ট্রোভার্সি দেখেছি, কন্ট্রোভার্সি নিতে পারি না, সুগার বেড়ে গেছে, হসপিটালে ভর্তি হয়ে গেছি। দুদিনের মধ্যেই শুরু করে দিবি, কন্ট্রোভার্সি নিতে পারি না, আমার সুগার বেড়ে যাচ্ছে, এর জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দায়ী। পারিস না যখন করতে আসিস কেন? এই যে দালাল, মানে এই যে তোর তিন পোষা কুত্তা তোকে যে উস্কাচ্ছে যে হ্যাঁ বউয়ের হয়ে দাঁড়া, বউয়ের হয়ে লড়, বউয়ের হয়ে কিছু বল, কিন্তু তোকে এটা মেনে নিতে হবে যে তুই পুরুষ নোস, তুই নপুংসক। ওই বাচ্চাটা যে কার ভগবান জানে। সিরিয়াসলি এখন তো আমার বলতে ইচ্ছে যে আজও বাচ্চাটা তোর তো, কিন্তু তোর মতনই তো দেখতে, তোরই হবে। মানে তখন হয়তো পুরুষত্ব ছিল, এখন তো তোর পুরুষত্ব নেই। তখন যেহেতু তোর বউ কিছু করতো না, ওই যা আনতিস তাই খেতে হতো, সেহেতু তখন তোর পুরুষত্ব ছিল। কিন্তু তোর বউ যবে থেকে ইনকাম করে তবে থেকে তো তোর পুরুষত্ব কেটে দিয়েছে। তো সেই জন্য বলছি যে নিজেকে পুরুষ প্রমাণ করার জন্য ওই পোষা কুত্তাদের উস্কানিতেই যে চলে আসছিস ক্যামেরার সামনে, কাকে নিয়ে কি বলছিস, কি জোন নিয়ে কথা বলছিস। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখেছিস? একটা ভিডিও আজকে সকালে ছেড়েছিস, কটা ভিডিও নেমেছে দেখেছিস তো? প্রতিবাদমূলক ভিডিও দেখেছিস? তোদের যে সার্কেলটা আছে ভ্লগিংয়ে, দেখ একটা ভ্লগার তোর হয়ে কেউ দাঁড়াতে এসছে যে না ও ঠিক কথা বলেছে? কেউ আসবে না, কারণ জানে তুই এই আর ওই বারো ভাতের হাঁড়ি তোর বউ, এই যে তোরা দুজন কতটা নোংরা সবাই জানে। একটা ব্লগার হয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উস্কে দিয়ে আর একটা ব্লগারের পেছনে লাগার জন্য, কার পেছনে না লাগিসনি? তুই মৌয়ের পেছনে লেগেছিস, তুই এপি ভ্লগসের পেছনে লেগেছিস, তুই উজ্জ্বল কণিকার পেছনে তো ওপেন লেগেছিস। তুই কার নামে বদনাম করিস না? এর নামে এর পেছনে বদনাম করিস, ওর নামে ওর পেছনে। একজনকে দেখেছিস তোর পাশে এসে দাঁড়াতে? কিন্তু দেখ আমি কন্ট্রোভার্সি জোনেই থাকি না, আমার কারোর সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই। তারপরেও তুই একটা ভিডিও নামিয়েছিস, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কতগুলো আমার হয়ে নামায়নি, কিন্তু এই যে কন্ট্রোভার্সি জোন নিয়ে যে কথাগুলো তুই বলেছিস, আর একটা মেয়ের সঙ্গে তুই যেভাবে থ্রেট মানে দিয়ে তুই কথাগুলো বলেছিস, তার বদলে দেখেছিস তো তোর কমেন্ট বক্সগুলো দেখ, আর তোদের এই কন্ট্রোভার্সিগুলো দেখ, তোদের দেখার প্রয়োজন আছে। যারা কন্ট্রোভার্সি করে তাদের কাজ এটা, তাই তোদের মতন মানে চুলের ভ্লগারদের ভিডিও না এই জন্যই ক্রিয়েটাররা দেখে, কারণ এটাই আমাদের কাজ। তোদের যেমন কাজ কোথায় গিয়ে কি কালারের হাগলি, তোর বউয়ের কবে পিরিয়ডস হচ্ছে, কি কি ইউজ করছে, কিভাবে কি হচ্ছে, এই যে তারপরে তুই মানে কি বলবো, মানে সপ্তাহে যা যা বলিয়েছে তোর বউ ওই দালালকে দিয়ে যা যা বলিয়েছে, বুঝেছিস তো, সেইগুলো যেরকম লোক সমাজে বিক্রি করে তোরা এই যে সিমলা কুলু মানালি ঘুরে বেড়াচ্ছিস, সেরকম আমাদের কাজ হলো তোদের এই চুলের ব্লগ থেকে কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি করা। তো তোমরা যেরকম ঝাটের চুলের কন্টেন্ট ছুড়ে দিয়েছিলে, ভেবেছিলে এটা নিয়ে তোমাদের সাপোর্টে একেবারে মানে ওই সবাই রেলকর্মীর বিরুদ্ধে নেমে যাবে যে হ্যাঁ রেলকর্মীর শাস্তি চাই, মানে জাস্টিস ফর ম্যান্ডি, ম্যান্ডিকে কেন চোর বলা হয়েছে। কিন্তু ওটা বিপরীত হয়ে গেছে, বুঝতে পারিসনি, এটা বিপরীত হয়ে গেছে। ওই জন্য ওই শান্তির ছেলে আজকে বলছে তোমার ওইটা ছাড়া ভুল হয়েছে। এই শান্তির ছেলে সবসময় চোর পালালে বুদ্ধি বাড়ে। ওর নাকের ডগা দিয়ে ভাই ঘরে এসে ওর মানে কি বলবো, ওর খাটে শুয়ে ওর বউর সঙ্গে ফুল সজ্জা করছে, সেই সময় ওর ইয়ে আর ওঠেনি, মানে টনক নড়েনি। কখন গিয়ে টনকটা নড়েছে? যখন নিয়ে পালিয়ে চলে গেছে তখন গিয়ে ওর টনক নড়েছে। ঠিক সেরকম এই ক্ষেত্রেও শান্তির ছেলে সেম, শান্তির ছেলের টনকটা সবসময় পরে নড়ে, মানে বুঝতে পারে সবসময় পরে। কন্ট্রোভার্সি চাইছো, কন্ট্রোভার্সি করো, খুব ভালো কথা, কিন্তু এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে উস্কে দিয়ে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো কাজই হচ্ছে এটা ওটা সেটা, ওই মহিলাদের কাজ, তাহলে তুই কন্ট্রোভার্সি করছিস কেন? তার মানে তুই এটা প্রমাণ করে দিচ্ছিস যে তুই না মহিলা না পুরুষ, মাঝামাঝি কিছু একটা, এটাই বলছিস তো। মানে শান্তির ছেলে এটাই প্রমাণ করলো কিন্তু যে মহিলাদের কন্ট্রোভার্সি ছাড়া, এই কুটকাচালি ছাড়া তো কোনো কাজ নেই। এটা বলার মানে ও কুটকাচালি করছে ওর বউয়ের ক্যামেরায় বসে, বউয়ের সঙ্গে তালে তাল মিলিয়ে কুটকাচালি করছে, কন্ট্রোভার্সি করছে, তার মানে ও না পুরুষ না মহিলা, তার মানে মাঝামাঝি ছক্কা।
সেটা বল যে আমি না পুরুষ না মহিলা, সেই জন্য আমার বউ আমাকে ছেড়ে একটা 10 বছরের ছোট কচি ভাতারের সঙ্গে পালিয়েছিল। শুধু তাই না, আমার বোনের মামা শ্বশুর, আমার বোনের বন্ধু, বোনের বরের বন্ধু ও অনেক, যেগুলো আগে পাস্টে বলেছিল, সব রাখা আছে, চিন্তা নেই। ওই যে দালাল উস্কাচ্ছে না, এগুলো কিন্তু তুই বলতে পারিস, একটা পাপ ভুলের জন্য একটা 10 বছরের সাজা হয়। হ্যাঁ রে দালাল শোন, শাস্তি মানে কোর্ট কাছারি আইন আদালত, আইন হয়তো 10 বছরের শাস্তি দিল কি যাবজ্জীবন কারাদণ্ড দিল কি 12 বছরের মানে শাস্তি দিল, তারপরে সেই শাস্তি মানে থেকে বেরিয়ে যখন সে সমাজে আসে তখন শুরু হয় তার আসল শাস্তি। কেউ একজন খুন করে জেলে গেল, তার 10 বছর শাস্তি হলো, তারপরে কিন্তু আইন তাকে শাস্তি দেবে না, আইনের চোখে সে শাস্তি ভোগ হয়ে গেছে, মানে তার আর কোনো অপরাধ নেই। কিন্তু সে যখন সমাজে এসে পড়বে না, সমাজের শুরু হবে তার আসল শাস্তি। কারণ সমাজের মানুষ ভুলে যায়নি যে সে খুন করে 12 বছরের জন্য জেল খেটে এসছে। বুঝেছিস? গান গান কর, বুঝেছিস? তো সুতরাং দিবি মানে উস্কাবি, পেছনে কাটি করবি। হ্যাঁ, কি করতে হবে মনে আছে তো? যেটা তোর পেছনে দিয়েছিল ভরে কেস। কিন্তু এটাও মনে রাখবি যে সব কিছু সবার কাছে কিন্তু মজুত আছে, ঠিক আছে? সব কিছু সবার কাছে মজুত করা আছে, তা না হলে মানুষ এখানে এসে এত কথা বলতো না। সে ভুল করেছে, তার স্বামী তাকে মাফ করে দিল, তার শ্বশুর শাশুড়ি তাকে ঘরে তুলে নিল, কিন্তু এই যে এতগুলো মানুষের সামনে এই সমাজের মধ্যে যে কেচ্ছাটা হয়েছে, সেটা সমাজের মানুষের কাছে সব সময় মনে থাকবে। যখন যে মানে যেখানে বাড়াবাড়ি করবে তখন সেই পুরনো কাসন্দি ঘেটে উঠবে, কারণ পুরনো কাসন্দি ঘেটে তুলেছে এই শান্তির ছেলে আর এই 12 ভাতের হাঁড়ি। আর করিয়েছে কে? ওই তিনটে পোষা কুত্তা, একটা থাকে মনে হয় মেক্সিকো, একটা থাকে শিলিগুড়ি, আর একটা তো থাকে <laughs> আমাদের এখানে গডনগর। মেন তো কালপ্রিটকে খুব ভালো করেই জানে, মেন কালপ্রিট হচ্ছে এই মানে গুথপা, গুমুখী, গোবরামুখী, ওই মানে কি বলবো, শান্তির মেয়ে, শান্তিমাগি, এ হচ্ছে আসল। কারণ এর চাই কন্টেন্ট। এবার একটা সোনা দিয়ে তো মুখ বন্ধ করে রেখেছে, সুতরাং কন্ট্রোভার্সি করা যাবে না। কন্ট্রোভার্সি করতে গেলেই সোনা হাতছাড়া হয়ে যাবে। এখানে কি করতে হবে, এই মানে পাঠা পাঠা শান্তির ছেলেকে উস্কে, শান্তির ছেলেকে উস্কাতে হবে, আর ওই 12 ভাতের হাঁড়িটাকে উস্কাতে হবে, উস্কে তাদেরকে দিয়ে কিছু বলাতে হবে, তারপরে সেটাকে নিয়ে কন্টেন্ট করতে হবে। কি জ্বলন! মানে সঞ্জয় দার লাইভে আমি কেন কমেন্ট করি সেটা হচ্ছে জ্বলন। সিরিয়াসলি, আমার এখানে কোনো ক্রিয়েটারের সঙ্গে কিচ্ছু নেই। কোনো এই প্ল্যাটফর্মে থাকতে গেলে একজন ক্রিয়েটারের সঙ্গে আর একজন ক্রিয়েটারের অশান্তি হতেই পারে এবং এটা হয়ে চলেছে। আজকে এর সঙ্গে ঝামেলা তো কালকে ওর সঙ্গে ঠিক হয়, আবার পরশুদিন তার সঙ্গে ঝামেলা। এটা একটা সিচুয়েশনের ওপরে হয়ে চলেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন আমার সঙ্গে কারোর সঙ্গে কোনো সমস্যা নেই। আবার তা বলে যে পরবর্তীকালে হবে না তারও কোনো কিন্তু মানে নেই, হতেই পারে, কিন্তু এখন আমার সঙ্গে কারোর সঙ্গে কোনো সমস্যা নেই। আমার কাছে যেরকম আমি বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখি, সেরকম যেখানে আমার মনে হয় যে না সঞ্জয় দা যে লাইভটা করছে সেখানে আমি থাকতে পারছি, সেখানে আমি গিয়ে থাকি। এবং সেখানে ওই ভিডিওটা তো কেন আসবে না, যখন এত কাণ্ড অলরেডি হ্যান্ডটাওয়াল নিয়ে হচ্ছে, হ্যান্ডটাওয়াল নেই, হ্যান্ডটাওয়াল পাইনি, সেখানে তোরা ট্রলি খুলেও দেখালি না, তুই চেকও করালি না, দুজনে দু রকমের কথা বলছিস। তুই বলছিস আমি ট্রলি দেখাতে চেয়েছি, আবার তোর বর বলছে হ্যাঁ ট্রলি দেখতে চেয়েছে, তাহলে দেখাসনি কেন? তো সেখানে যখন ওই টাওয়ালটা দিয়ে হাত মুছছিলি তখন স্বাভাবিক, এখানে নর্মালি কথা আসেই। আর এটা হচ্ছে কন্ট্রোভার্সি। যদি এই পোষা দালাল উজ্জ্বল কণিকার গোষ্ঠী নিয়ে, তার মেয়ের জন্ম নিয়ে বানিয়ে বানিয়ে 2 বছর ধরে অহেতুক মিথ্যা গল্প সাজিয়ে সাজিয়ে নিজের চ্যানেলটা গ্রো করতে পারে, এটা তো কিছুই না। আমি তো আর ওর মানে কি বলবো, ওর সন্তানের জন্ম নিয়ে প্রশ্ন তুলিনি, ওর বাপ মা বোন ওর গোষ্ঠীকে বেঁচে খাইনি। যেখানে নিজেরাই হ্যান্ড টাওয়াল চোর, হ্যান্ড টাওয়াল চোর, টাওয়াল চোর, টাওয়াল চোর করছে, সেখানে আমি বলছি হ্যাঁ ওদের হাতে একটা টাওয়াল দেখা গেছে। এবার সেটা পিঙ্ক কালার কিনে সেটা কিন্তু ওইখানেই ক্লিয়ার হয়ে গেছে যে না ওইটা পিঙ্ক কালারের টাওয়াল, আর ট্রেনে সবসময় সাদা রঙের টাওয়াল দেয়, ওটা ওখানেই মিটে গেছে। তারপরে আমার ভিডিওতেও সেম কথা বলা যে আমি ভেবেছিলাম হয়তো ওইটাই চুরি করেছে নাকি, কিন্তু না, সবাই বললো যে সাদা টাওয়াল দেয় নাকি ট্রেন থেকে, আর যদি ও চুরিও করে তাও কি থোড়ি বের করবে, আমিই বলদ যদি চুরি করেও থাকে। কারণ অনেকে বলছে, যেমন দীপ্তি আন্টি বলছে, রিম্পা বলছে যে আমার মনে হয় না ও চুরি করেছে বা ও চুরি করেনি, কিন্তু আমি বলছি ও চুরি করতে পারে। 7,000 টাকা খরচের সঙ্গে ও যে চুরি করতে পারে না তার কোনো মানে মিল নেই। তার কারণ যে নাকি লোকের বাড়িতে খেতে গিয়ে আবার টিফিন বক্স ভরে নিয়ে আসতে পারে, তাদের জন্য এরকম ছোটোখাটো হাত মানে চালাচালি কোনো ব্যাপার না।
এইভাবেই তো 7,000 10,000 টাকা যেগুলো এক্সট্রা খরচ হচ্ছে এইভাবেই তো তুলতে হবে। তো এত টাকা সে খরচ করছে, ভাবছে ট্রেনে কেউ বুঝবে না দেখবে না, একটা টাওয়াল ঝেপে দিই। যদি নাই ঝেপে থাকে তাহলে ট্রলি খুলে কেন সেই লোকটাকে সেদিনকার দেখালো না? কেন ওই লোকটাকে কন্টেন্ট বানাতে হলো? লোকটাকে নিয়ে, রেলকর্মীকে নিয়ে কেন কন্টেন্ট বানাতে হলো? তারপরে আবার গল্প দিচ্ছে আমাদের থেকে টাকা খেতে চেয়েছে। তোদের মুখ দেখলেই তো ওরা দুটো টাওয়াল ভিক্ষা দিয়ে চলে যাবে। চুরি যদি নাই করে তাহলে কেন ক্যামেরা খুলে সেই রেলকর্মীর সামনে নিজেদের ট্রলি খুলে দেখালো না? কেন ওনাকে আরো উল্টে ধমকি দিচ্ছিল যে যদি খুলে দেখায়, যদি না পাওয়া যায় কমপ্লেন করব। আগে তুই যদি তোর মনে দিয়ে থাকে যে না আমি চুরি করিনি, তাহলে তুই তো আগে খুলে দেখাবি যে দেখো আছে কি না। না খুলে বড় বড় বাতলা মারলেই হয়ে গেল, কন্টেন্ট করলেই হয়ে গেল। তো শান্তির ছেলে, খুব ভালো করে শুনে রাখ, তুই শুধু আমাকে বলিসনি, তুই যদি ভেবে থাকিস তুই আমাকে বলেছিস, তুই শুধু আমাকে বলিসনি, তুই যদি ভেবে থাকিস যে এ তো এখন কোনো কন্ট্রোভার্সি মন্ট্রোভার্সি করে না, এর পাশে দাঁড়াবেন কেউ, আমার পাশে না দাঁড়ালেই সবাই সত্যের পাশে দাঁড়াবে। কারণ তুই পুরো কন্ট্রোভার্সি জোনকে নাঙ্গা করেছিস আজকে। তুই পুরো কন্ট্রোভার্সি জোন নিয়েই কথা বলেছিস যে যারা কন্ট্রোভার্সি করে তাদের কোনো কাজ নেই, আর সব থেকে বড় কথা মহিলাগুলোর কোনো কাজ নেই, ঠিক আছে? যেখানে তুইও মিডিলেই পড়িস, না পুরুষ না মহিলা, কারণ তুইও কিন্তু কন্ট্রোভার্সি করতে তোর বউয়ের চ্যানেলেই এসছিস। সুতরাং কি বলছিস, কিভাবে বলছিস, তার পরবর্তীতে কন্ট্রোভার্সি নিতে পারবি কিনা, কারণ তোদের পেছনে না এরম জমে রয়েছে, ওই দালাল একা চেটে সাফ করতে পারছে না, ওই দালাল আর ওই বাকি ওই যে আর দুটো আছে, এই তিনটে কুত্তাও কিন্তু সাফ করতে পারছে না, বুঝেছিস? এত হেগে ছাড়াচ্ছিস, এত বমি, এত হেগে ছাড়াচ্ছিস যে এরাও চেটে সাফ করতে পারছে না। সুতরাং একটু ধীরে ধীরে হাগ, বুঝেছিস? একটু ধীরে ধীরে, কারণ এরপরে যদি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এক হয়ে শুরু করে, তুই একা আমার একটা কন্ট্রোভার্সি নিতে পারছিস না, আমার একটা কন্ট্রোভার্সি নিতে পারিসনি, তাও পুরোটা মনে হয় শুনিসনি যে আমার ওই ভিডিওটাতে কি আছে, জাস্ট মানে থাম্বনেল দেখেই একেবারে মানে জোয়ালামুখীর মতন ফাটলি, ভুলভাল ফাটলি, ভুলভাল দিকে চলে গেলি। সেখানে তুই ভাব, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে যে বলছিস, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি এক হয় তাহলে তোর অকাত যদি দেখায়, তাহলে তুই কোথায় গিয়ে লুকাবি? লাস্টে তো ওই হসপিটালে গিয়ে সেলাইন নিবি আর বলবি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ, আমি কন্ট্রোভার্সি নিতে পারি না, আমাকে নিয়ে ভিডিও করেছে তাই আমার সুগার হাই হয়ে গেছে। যখন নিতে পারিস না তখন আবাল চোদার মতন বকতে আসিস কেন?
যেটা যতটুকু নিতে পারবি ততটুকু হেগে ছড়া, যেটা তোর ওই পোষা কুত্তারা চেটে পরিষ্কার করতে পারবে ততটুকু হাগ, বুঝেছিস? আর ওই পুরুষত্ব দেখানোর জন্য একটা মেয়েকে বলছিস তোর বাবার জন্মে ঠিক আছে কি না, এসে তোকে মারার জন্য আমার বাবার জন্মে ঠিক আছে কিনা এটা প্রমাণ করার জন্য মারতে হবে না, তোকে আমি সামনে পেলে তোর টুটি টিপে এমনিতেই তোকে মানে যেখানে পাঠানোর পাঠিয়ে দেবো। ওই যে বললাম শুরুতেই যে নাকি বউয়ের 10 বছরের ছোট ভাতারের কাছে কেলানি খায়, হাত ভেঙে যায়, বাড়িতে এসে কেলিয়ে যায়, তার আবার আর একটা মেয়েকে বলছে এসে আমাকে মেরে দেখা। শালা তোর বললাম না থুতু ফেলে ডুবে মরে যা, শান্তির ছেলে তোকে বলছি, থুতু ফেলে ডুবে মরে যা, তোর ওটা ছাড়া কোনো উপায় নেই। কারণ যেই ব্যাটা ছেলে মানে মেয়েও জানে যে আমার বাপ তো আমাকে কোনোদিনও কিছু দিতে পারেনি, আমার মা অন্তত কিছু বেঁচে হলেও, নিজের চরিত্র বেঁচে হলেও কিছু তো এনে আমাকে করে দিচ্ছে। বউয়ের পয়সায় আপেল খেয়ে খেয়ে গতরে চর্বি হয়ে গেছে, বউয়ের পয়সায় আপেল পনির খেয়ে সিমলা ঘুরে চর্বি হয়ে গেছে, ওই জন্য ভেবে না আমাকে পুরুষত্ব দেখাতেই হবে, আমার বউ নালে আমাকে কাশ্মীরে নিয়ে যাবে না। এখন খেলাটা সামলাও, খুব খেলার ইচ্ছে না, নাও এবার প্রচুর খেলবো তোমার সাথে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। যারা বেশি ভদ্র তারা এই ভিডিওটা স্কিপ করে যাবে, ঠিক আছে? টাটা।